ঘর গোছানো ও পরিষ্কার না থাকলে শান্তি লাগে না। সকালে উঠে রান্না, ছেলের স্কুল, সমস্ত কাজ সেরে ঘর বাড়ি গুছিয়ে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা উঠে আজকে না আমাদের বেডরুমটা একটু ক্লিন করব, জানো তো। কারণ হচ্ছে কয়েকদিন আগেই করেছিলাম ঠিকই, কিন্তু ওই ওপরে যে মাকড়সার জালগুলো ছিল না, সেগুলো পরিষ্কার করা হয়নি, আসলে সেরকমভাবে ছিল না, তখন মনে হলো যে ছিল না। তো আজকে মানে আজকে না সরি কালকে হঠাৎ দেখি কি একটু একটু করে না মানে ঝুলগুলো দেখা যাচ্ছে আর কি, মাকড়সার জালগুলো। তো ভাবলাম কি কালকে তো হঠাৎ করে দেখেছি বিকেল টাইমে, তো সে তখন তো আর পরিষ্কার করতে পারিনি, তো সেই জন্য ভাবলাম যে পরের দিনই করে নেব। তো সেই জন্য আজকে একদম সকালবেলা উঠে না আগে এই কোনা কোনাগুলোতে না একটু ঝুল মানে হয়েছে আর কি, তো সেগুলোই আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো ওয়ালগুলো সুন্দর করে ঝেড়ে নেবো সাথে, কারণ হচ্ছে ওয়ালগুলোতে না প্রচণ্ড ধুলো কিন্তু লেগে থাকে, হয়তো বোঝা যায় না কিন্তু ধুলো ধুলো ভাবটা কিন্তু থাকেই। তো সেই জন্য যেখানে যেখানে ঝুল মনে হলো সব জায়গাটাই কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করলাম, করে নিয়ে তারপরে হচ্ছে এখন এই যে পরিষ্কার করছি এখন ঝাঁটা দিয়ে। জানলাটা একটু ঝেড়ে নিচ্ছিলাম, ভাবছিলাম ধুলোগুলো হয়তো পড়ে যাবে, তো দেখছি একদমই যাচ্ছে না, কিন্তু পরে আমাকে কাপড় দিয়ে কিন্তু মুছতে হবে। আসলে ভাবলাম যে হয়ে যাবে পরিষ্কার, কিন্তু হলো না। তো যেখানে যেখানে ঝাড়ার দরকার আর কি সেখানটাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, সাথে ওয়ালগুলো একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় আর কি। তো যাই হোক, এদিকটা দেখো পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দর করে। তারপরে হচ্ছে খাটটা একটু মুছে নেব, কারণ এই যে ধুলোগুলো তো খাটে এসে লাগলো, কারণ ঝাড়া হলো সব কিছু ধুলোই কিন্তু সব কিছুতে ফার্নিচারগুলোতে এসেই কিন্তু পড়ে আবার, মানে সেগুলোতেই বোঝা যায় বেশি যে ধুলো পড়েছে। তো সেই জন্য সাথে সাথে সঙ্গে সঙ্গে সব কিছু একদম পরিষ্কার করে নেব। আগে ঘরটা পরিষ্কার করে যত কাজ আছে সব করব। বাবানের স্কুল আছে, বাবানের তো পরীক্ষা চলছে, তোমাদের তো বলেছিলাম এর আগে। তো আজকে থেকে আবার কি বলো তো, গরমের কিন্তু ছুটি পড়েছে, বাবানের পাপার আজকে থেকে স্কুল ছুটি পড়লো, মানে আজকে থেকে শুরু হলো, কিন্তু বাবানের এখনও ছুটি হয়নি, কারণ বাবানের পরীক্ষা চলছে, এখনও অনেক কটাই বাকি আছে। দশটা পরীক্ষার মধ্যে না পাঁচটা হয়েছে, আজকে একটা হলে ছটা হবে, তো আরও তো চারটা বাকি আছে। তো পরীক্ষা হওয়ার শেষে তারপরে কিছুদিন ক্লাস হবে, তারপরে ওদের গরমের ছুটি দেবে আর কি। তো সেই জন্য আজকে বাবানের আছে, কিন্তু এখন একটা জিনিসের সুবিধা হলো বাবানের বাবার ছুটি হয়ে, কারণ যে কটা দিন ছুটি আছে বাবানের পাপার সে কটা দিন বাবানকেই বাবান দিয়ে মানে বাবানের পাপাই দিয়ে আসতে পারবে, নিয়ে আসতে পারবে, আমাকে আর যেতে হবে না। কারণ ওই প্রত্যেক দিন আমাকে তো সেই যেতে হয় বাবানকে আনতে, মানে বাবানের পাপা বাবানকে স্কুলে দিয়ে আসে আর আমাকে যেতে হয় আনতে। কিন্তু এই কটা দিন বেশ ভালোই হলো, বাড়িতে থাকতে পারবো। আর সেই রোদের মধ্যে গরমের গরম যে পড়ে মানে পড়েছে আর যে রোদ দিচ্ছে, সেই দুপুর টাইমটা বেরোনো না প্রচণ্ড মুশকিল হয়ে যায়, একটু কষ্ট লাগে, কিন্তু যেতে তো হয় প্রতিদিন। কিন্তু এখন এই যে বাবানের পাপা আছে তো আমাকে আর যেতে হবে না, একদিক থেকে ভালোই হলো। তো যে কটা দিন ছুটি আছে আর কি, মানে বাবানের পাপার আর কি সে কটা দিনই পারবে, আর এর মাঝে যদি বাবানের স্কুল আবার ছুটি দিয়ে দেয় তখন তো ভালোই হবে, দুজনে মিলে বাড়িতে থাকতে পারবে। তো সেই জন্য দেখা যাক কবে বাবানের স্কুল ছুটি দেয়। তো সেরকম এখনও কিছু জানায়নি স্কুল থেকে যে ছুটি দিবে কবে আর কি। তো এখনও তো পরীক্ষাই শেষ হলো না, তো দেখা যাক কবে ছুটি দেয়। তো এখন আর আমাকে স্কুলে যেতে হবে না, বাবানের পাপাই দিয়ে আসবে, বাবানের পাপাই নিয়ে আসবে আর কি। তো ঘরের এই যে ফার্নিচারগুলো না সেগুলো সাথে সাথে একটু পরিষ্কার করে নিচ্ছি, এগুলো তো প্রচণ্ড ধুলো থাকে, কারণ হচ্ছে জানি মানে যতই পরিষ্কার করে রাখি সব সময় তারপরও না প্রচণ্ড ধুলো থাকে জানো তো। তোমরা তো দেখো মাঝে মধ্যেই আমি কিন্তু ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করি, তারপরেও কিন্তু প্রচণ্ড ধুলো আর কি লেগে থাকে আর কি। তো সেই জন্য সব সময় এটা পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এই যে আমাদের বিয়ের ছবিটা আর কি, এটা আমাদের রিসেপশনের আর কি। তো যাই হোক, এটাও মুছে নিলাম, নিয়ে তারপরে এই দিকটা উপরটা খুব ভালো করে মুছে নিয়ে তারপর হচ্ছে সাজিয়ে নেব। মানে যেরকমভাবে সাজানো ছিল সেরকমভাবে আর কি, একটু ট্যাডি দিয়ে, তারপর দুটো হরিণ আছে আর ছোটো ছোটো কিছু ফুলগুলো আছে, ওগুলো দিয়ে আর কি সুন্দর করে সাজিয়ে নেব। তো এগুলো তো সব নেওয়া হয়েছিল আর কি সাজানোর জন্যই। তো যাই হোক, টেডি দুটো কিন্তু সেই বাবানের ছোটোবেলায় আর কি জন্মদিনে পেয়েছিল, এত বছর ধরে ঘরেই ছিল আর কি, সেই ছোট্টবেলায় পেয়েছিল জন্মদিনে, এক বছর জন্মদিনে এই দুটো ট্যাডি পেয়েছিল। সেই ট্যাডি দুটো ছিল আর কি, কারণ ছেলে মানুষ তো ট্যাডি দিয়ে তো খেলতো না, তবু পেয়েছিল। তো সেই ট্যাডি দুটো দিয়ে আর কি সাজিয়ে রেখেছি, এখন এত বছর পর বের করা হয়েছে আর কি। সেই দুটো তোলাই ছিল, আসলে ও ছোটোবেলায় কখনো খেলতো না আর কি ট্যাডি দিয়ে। আর এই দুটো খরগোশ দেখতে পাচ্ছ, এই খরগোশ দুটোও কিন্তু বাবান জন্মদিনেই পেয়েছিল আর কি। তো সেগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আর কি। এগুলো সব তোলাই ছিল, ওই কখনোই এগুলো দিয়ে খেলতো না আর কি, মেয়ে হলে খেলতো, ছেলে মানুষ হয়ে আর খেলেনি আর কি ছোটোবেলায়। তো সেগুলো দিয়ে এখন ঘর সাজানো ছাড়ার উপায় নেই, তো সেই জন্য একটু সাজিয়ে রাখি আর কি। তো যাই হোক, এদিকে দেখো কসমেটিকগুলো একটু সাজিয়ে নিচ্ছি। এগুলো যতই দাঁড় করিয়ে রাখি না কেন তবুও জানি না কেন পড়ে যায়, দাঁড়িয়ে আর থাকে না আর কি। আসলে ঝুড়িটা একটু অন্য টাইপের তো, তো মানে দেখে মনে হয় অনেক বড়, কিন্তু ভেতরের দিকে জায়গাটা কম আর কি, তো সেই জন্যই থাকতে চায় না। তো যাই হোক, ওদিকটা মুছে নিলাম, নিয়ে তারপর এখন নিচের তাকগুলো একটু মুছে নিচ্ছি। তারপরে তো বাবানের বইগুলো আছে সেগুলো একটু গোছাতে হবে, তো সেগুলো গুছিয়ে নেবো। আগে ওপরের তাকটা একটু গুছিয়ে নিই আর কি। তো এই যে বাবানের বইগুলো, এগুলো কিন্তু বাবান কালকে রাত্রে গুছিয়ে রেখেছে, কারণ ও সবসময় গুছিয়ে রাখে, পড়াশুনো শেষ হলে তখন বাবানকেই বলি যে বইগুলো গুছিয়ে নিতে আর কি। তো ও যখনই মানে পড়া শেষ হয়ে যায় তারপরে ওই গুছিয়ে রাখে। তারপরে হচ্ছে যখন মানে একটু সুন্দর করে গোছাতে গেলে তখন তো আমাকেই গোছাতে হবে, কারণ ও তো এখনও অতটা বড় হয়নি যে একদম সুন্দর করে গুছিয়ে নিতে পারবে।
তো সেই জন্য আর কি ওই আর কি যতটা পারে গুছিয়ে রাখে, পরে আমি গুছিয়ে নিই। তো এই যে ঘরটা পরিষ্কার করলাম তো, আর বিছানাটা একটু ধুলো পড়েছে, কারণ উপরে ওই মাকড়সার জালগুলো পরিষ্কার করেছিলাম। তো ভাবলাম তাহলে বেড কভারটাও পাল্টে নিই, যতই ঝাড়ি না কেন তারপরেও না ভালো লাগবে না শুতে আর কি, যেহেতু ঘরটা পরিষ্কার করলাম। তো সেই জন্য আর কি ভাবলাম তাহলে বিছানার চাদরটা পাল্টে নিই আর কি। তো এই যে দেখো পাল্টে নিলাম আর কি। তো যাই হোক এদিকটা ভালো করে গুজিয়ে নিচ্ছি, একটু টান টান করে নেবো। আর ইয়ে পাতার সময় তো একদম চারিদিকটা ভালো করে গুজিয়ে দিতে হয়, তাহলে বিছানাটার চাদরটা বেশ টান টান থাকে আর কি। এই যে মাথার সাইডটা একটু ভালো করে গুজিয়ে দিচ্ছি, সব জায়গায় মানে চারিদিকটাই ভালো করে গুজিয়ে দেবো, তাহলে বিছানার চাদরটা একটু টান টান থাকবে আর কি। তো এদিকটা গুজিয়ে দিচ্ছি, এবার নেমে এই সাইডগুলো কোনাগুলো করে নেবো, করে নিয়ে তারপরে হচ্ছে ঘরের এই যে আলমারিটা বাকি আছে আর দরজাটা বাকি আছে সেটা মুছে নেব। তো আগে এই দিকটা করি আর কি, ওটা ভাবলাম মুছবো, তো ওইদিকে আমার খেয়াল ছিল না, তো ভাবলাম তাহলে বিছানার চাদরটা বিছিয়ে একবারেই মুছে নেবো আর কি। তো সেটাই করছি আর কি। তো এই যে দেখো বিছানার চাদরটা বেশ টান টান করে নিচ্ছি, ভালো করে দেখো টান টান করে নিলে না দেখতে ভীষণ সুন্দর লাগে। আর ঘরের মধ্যে বিছানাটা যদি গোছানো থাকে না তাহলে ঘর বাড়িটাও বেশ সুন্দর লাগে। আমি তো সবসময় চেষ্টা করি বিছানাটা গুছিয়ে রাখার, কারণ অন্য কিছু অগোছালো থাকলে অতটা খারাপ লাগে না যদি বিছানাটা গোছানো থাকে সবসময়। তো দেখো বিছানার চাদরটা এখন কত সুন্দর লাগছে, একটু টান টান থাকলে কিন্তু দেখতে সব জিনিসই বেশ সুন্দর লাগে, পরিপাটি লাগে আর কি। তো সবসময় চেষ্টা করি একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কারভাবে থাকার জন্য আর কি, নইলে না শান্তি লাগে না যতই আমি যাই বলো না কেন। কারণ হচ্ছে যদি একটু গোছানো ঘর বাড়ি না থাকে না আমার একদম সত্যি শান্তি লাগে না, মনে হয় যে কখন গুছিয়ে রাখবো, কখন সবটা একদম ঠিকঠাক রাখবো। যতক্ষণ গুছিয়ে না রাখতে পারছি ততক্ষণ মনে হচ্ছে মনের মধ্যে শান্তি একদমই পাচ্ছি না আর কি। তো যাই হোক এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে বালিশগুলো সুন্দরভাবে রাখলাম, রেখে তারপরে যা বললাম না আলমারিটা একদমই মুছতে ভুলে গেছিলাম, তো সেটা এখন মুছে নিচ্ছি আর কি, একদম খেয়াল ছিল না। যখন ওই বিছানার চাদরটা পাল্টাচ্ছিলাম তখন আমার মনে পড়লো যে মা আলমারিটা তো মুছতে ভুলে গেছি। তো ভাবলাম তাহলে বিছানার চাদরটা একবার পেতেই নিই, তারপরেই আলমারিটা মুছি আর কি। তো এই যে আলমারিটা ওপর থেকে নিচ পর্যন্ত একদম সুন্দর করে মুছে নিলাম, নিয়ে তারপর এখন এই যে দরজাটা মুছে নেওয়ার পালা, কারণ ওই যে ডিজাইনগুলো আছে না ওর মধ্যে কিন্তু প্রচুর ধুলো ঢুকে থাকে, যদি না মুছি না তখন সাদা সাদা বোঝা যায় আর কি। তো সেই জন্য এই যে সুন্দর করে একদম মুছে নিচ্ছি ডিজাইনগুলো, মুছে নিয়ে তারপর এখন ঘর ঝাড় দিচ্ছি। এই যে এইটুকু কাজ করতে তোমরা হয়তো অল্প সময় দেখতে পাচ্ছ, কিন্তু এই কাজটা করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছিলো। কারণ অনেকটা সময় লাগে একটু একটু করে ঘর বাড়ি পরিষ্কার করতে কি কম সময় লাগে তোমরাই বলো। সকালবেলা উঠে কাজগুলো করতে করতে আমার অনেকটা দেরি হয়ে যায় অনেক সময়। তো এই যে অনেকটা সময় লাগলো। তো যাই হোক এইদিকে দেখো বিছানাটা খুব ভালো করে তো পরিষ্কার করেছি, ঘর বাড়িগুলো বেশ ভালো করে পরিষ্কার করলাম, করে নিয়ে তারপর এখন এই যে ঝাড় দিচ্ছি আর কি, একদম ভালো কোনা কোনাগুলো ভালো করে পরিষ্কার করছি। কোনাগুলো ভালো করে পরিষ্কার না করলে না ভালো লাগে না, কারণ ওগুলোতে না প্রচুর ধুলো ঢুকে থাকে, তখন কি আর দেখতে ভালো লাগে বলো। তো এই দিকে দেখো আলমারির পেছনটা খুব ভালো করে পরিষ্কার করলাম, করে তারপরে এই যে যতটা হাত যাচ্ছে ততটা দিয়ে খাটের নিচটা খুব ভালো করে পরিষ্কার করছি। আর বাবান এই যে কাগজ দিয়ে হচ্ছে এই যে কত কিছু বানিয়ে রাখে, সেগুলো তো যেখানে সেখানে ফেলে রাখে, খাটের নিচে ফেলে রাখে, এদিকে ওইদিকে ফেলে রাখে, এগুলোই না সারাদিন আমাকে গোছাতে হয় জানো তো। এই কাগজ দিয়ে রকেট বানাচ্ছে, এটা বানাচ্ছে, ওটা বানাচ্ছে, সারাদিন তো খেলতেই থাকে, কারণ একা একা থাকে তো ও মানে ওর মতো কিছু না কিছু দিয়ে খেলতেই থাকে বানিয়ে আর কি। তো সেই জন্য ওকে আমি আর কিছু বলি না, ওর মতো খেলতে দিই। তো যাই হোক, এদিকে দেখো ঘর বাড়ি আমি পরিষ্কার করছি, এদিকে কিন্তু বাবানের পরীক্ষা যেহেতু আজকে একটু সকালবেলা একটু পড়িয়ে নিচ্ছে বাবানের পাপা। আমরা তো সবাই সকাল সকালে উঠে পড়েছি, কিন্তু হচ্ছে কি বলতো, কারণ আমার এই যে ঘর পরিষ্কার করতে অনেকটা সময় লাগলো। এর মাঝে হচ্ছে বাবান বাবানের পাপা ব্রাশ করেছে, ব্রাশ করে তারপর বাবানকে একটু ছাতু দিয়েছে বাবানের পাপা, তো ছাতুও খেয়ে নিয়েছে, তারপর হচ্ছে পড়তে বসিয়েছে। আর এদিকে দেখো আমার ঘর পরিষ্কার, ঘর ঝাড় দেওয়াই হলো না, কিন্তু এদিকে বাবা ছেলের হাত মুখ ধোয়া, ফ্রেশ হওয়া, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। ওরা নিজেরাই নিয়ে নেয়, সকালবেলা একটু ব্যস্ত থাকি তো কাজে, তো সেই জন্য বাবানের পাপাকে আর সকালবেলার টাইমটা দিতে হয় না, কারণ ওরা হচ্ছে নিজেরাই নিতে পারে। মাঝে মধ্যে কখনো দেয় আর কি, যদি একটু ব্যস্ত থাকে তখন আর কি, নইলে সকালবেলার টাইমটা বাবানের খাবারটা বাবানের পাপাই প্রত্যেক দিনই করে দেয় আর কি। কারণ এই যে কাজে কর্ম ব্যস্ত থাকি তো সকালবেলা ওই যে পরিষ্কার করতেই তো আমার কত সময় লাগে, আর আমি তো একবারে সুন্দর করে পরিষ্কার করে তারপরে কাজগুলো করি, তো সেই জন্য আর কি একটু সময় লাগে আর কি। আর নইলে আমার ভালো লাগে না আর কি পরিষ্কারভাবে না কাজ করলে আর কি, সব দিকটা একদম কোনা কোনা সুন্দর করে পরিষ্কার না করলে ভালো লাগে না। এই করতে করতে দেরি হয়ে যায়। আর এইদিকে হচ্ছে বাবানের আবার সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করলে ওর নাকি খিদে পায় আর কি, মানে ও কিছু না কিছু খেতে হবে, নয় হরলিক্স দাও নয় ছাতু দাও। তো আজকে বাবানের বাবা ছাতু দিয়েছে, মাঝে মধ্যে হরলিক্স দেওয়া হয়, মাঝে মধ্যে ছাতু দেওয়া হয় আর কি, যখন যেটা যখন থাকে আর কি সেরকমভাবেই দেওয়া হয়। তো যাই হোক, এদিকটা দেখো মুছে নিলাম, মানে সরি ঝাড় দিয়ে নিলাম, দিয়ে তারপরে হচ্ছে এখন উঠানটা খুব ভালো করে ঝাড় দিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে স্নান করব। স্নান করে তারপর কয়েকটা কাপড় আবার ভিজিয়ে রেখেছি, কারণ কাপড় কাচতে হবে। ওই যে বিছানা চাদরটা তুললাম যে সেটা ভিজিয়েছি, আরও কিছু দু একটা জামা কাপড় ছিল সেগুলোও ভিজিয়েছি, সেগুলো সব কাচতে হবে। তো এদিকে তার জন্য সকাল সকালই কাজকর্মগুলো করছি। আর দেখো কি সুন্দর রোদ উঠেছে সকালবেলায়। তো ওই যে কদিন একটু মেঘলা মেঘলা ছিল না ওয়েদারটা, রোদটা না খুব কম দিত আর কি, একটু অতটা গরমও লাগছিল না। আজকে মনে হচ্ছে গরমটা দিবে আর কি, কারণ দুদিন তো বেশ ভালোই ছিলাম, খুব গরমটা খুব একটা ছিল না বৃষ্টির জন্য। বৃষ্টি হলে বেশ ভালোই হয়, হালকা পাতলা তো আমাদের এদিকে বৃষ্টিও হয়েছে, আবার হচ্ছে গরমটাও অতটা ছিল না, বেশ সুন্দর সারাদিন হাওয়াও দিয়েছে আর কি। তো আজকে খুব একটা হাওয়া নেই, কিন্তু সকালবেলায় যা রোদ দিয়েছে তাতে বোঝা যাচ্ছে পরে তো গরম পড়বে খুবই আর কি। তো যাই হোক, এদিকে দেখো উঠানটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর তারপর এখন দিয়ে দেবো এখানে জল। জল দিয়ে চলে যাবো একদম স্নান করতে। স্নান করে মানে একবারে কাপড় কাচবো, কাপড় কেচে তারপরে স্নান করে নেবো, তারপরে কাপড়গুলো মেলে দিতে পারবো আর কি। তো দেখো এইদিকে আমার জল দেওয়া হয়ে গেল, তারপরে চলে আসছি একবারে মানে ছাদে আর কি। ওই যে বললাম যে কাপড় কাচবো আর মানে কেচেছি আর কি, তো কাপড় কেচে একবারে কিন্তু স্নান করে নিয়েছি, কারণ কাপড় কাচতে গেলে না একদম ভিজেই যেতে হয়, তখন স্নান না করলে আর ভালো লাগে না।
আর তোমরা তো জানো সকালবেলায় স্নান পুজোটা আমি সকালবেলায় করি, করে তারপরে রান্নাটা বসাই, মানে বাসি কাজ শেষ করে স্নান পুজো করে তারপরে রান্নাটা বসাই আর কি। এটা একটা অভ্যাস হয়ে গেছে, মানে গরমের সময় এটাই আমার চলে, কিন্তু শীতের সময় আর হয় না, যেহেতু শীতের সময় একদমই পারি না সকালবেলা স্নান করতে, প্রচণ্ড কষ্ট হয়ে যায়, মানে উঠতে একটু দেরি হয়ে যায়, আর স্নান পুজো করতে তো অনেকটা সময়ের দরকার, তো সেই জন্য আর কি শীতের সময় হয়ে ওঠে না, গরমের সময়টা পারি আর কি। তো যাই হোক, এদিকে দেখো যে এটা হচ্ছে লেপের কভারটা ছিল, শাড়ি দিয়ে আমি বাড়িতেই বানিয়েছিলাম লেপের কভারটা, ওটা খুলে রেখেছিলাম, তারপরে আর লেপের কভারটা ধোয়া হয়নি, তো ভাবলাম আজকে ধুয়ে দিই, যেহেতু সব কিছু ধুচ্ছি তো ধুয়েই দিই। আর এদিকে ভাবলাম মশারিটাও অনেক দিন ধোয়া হয়নি, তো মশারিটাও ধুয়ে দিই। তো জামা কাপড়, মশারি, লেপের কভার, বেড কভার ছিল, যা যা ছিল সবটাই কেচে ধুয়ে দিয়েছি। তো চলে আসলাম রান্নাঘরে। আজকে একদম সিম্পল রান্নাবান্না হবে, ডাল আর আলু আলু করলা সেদ্ধ দেবো আর কি। সেরকম কিছুই আজকে রান্না করার একদমই মানে মন ছিল না, তার মধ্যে বাজারও ছিল না সবজি, তো সেই জন্য আর আজকে ভাবলাম তাহলে এভাবেই করি, প্রতিদিন তো সেই অনেক কিছু খাওয়া হচ্ছে, একটা দিন একটু সিম্পল খাওয়া দাওয়া করলে তো সমস্যা নেই, তাই না? তো ভাবলাম একটু আলাদা রকমভাবেই করি, তো সেই জন্য ওই লাউ ডাল করবো, আর লাউ আছে, আর তার মধ্যে যদি ডাল করি, বাবানের বাবাকে তো লাউ ডাল করে দিতেই হবে, কারণ ও লাউ ডাল খেতে না প্রচণ্ড ভালোবাসে, আমার তো খুব একটা পছন্দ না, কিন্তু ও লাউ ডাল হলে আর কিছু প্রয়োজন পড়ে না, প্রচণ্ড ভালোবাসে লাউ ডাল খেতে। তো সেই জন্য লাউ লাউ ডাল করবো। আর এদিকে দেখো আলু করলা সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আর দিয়ে দিলাম চাল, জলটা একটু গরম হওয়ার পর চালটা দিই আর কি, তো সেই জন্য সবসময় পরেই দেওয়া হয় চালটা। তো যাই হোক, এদিকে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হোক, ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে তাহলে লাউটা কেটে নিই ততক্ষণে। ওই যে বললাম লাউ ডাল খেতে প্রচণ্ড পছন্দ করে, মানে খুবই ভালোবাসে বাবানের বাবা। তো এই যে অর্ধেকটা দিলাম, কারণ অতটা তো লাউ লাগবে না, তো সেই জন্য অর্ধেকের অর্ধেক আর কি। তো ওই যে এটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো, আর বাকিটুকু হচ্ছে দিয়ে দেবো আর কি, আর ডালের মধ্যে আর কি। তো এদিকে দেখো কেটে নিয়েছি, বা ভালো করে ছিলে নিলাম, নিয়ে তারপর এখন এই যে পাতলা পাতলা করে লাউটা হচ্ছে কেটে নিচ্ছি আর কি। ডালটা সেদ্ধ হোক তারপরে হচ্ছে দিয়ে দেবো। তো ততক্ষণ এদিকে বাসনগুলো গুছিয়ে নিই, কারণ বাসনগুলো ছিল তো সেগুলো আর গোছানো হয়নি। তো যাই হোক, বাসন গোছাতে গোছাতে কিছু দিদিভাইয়ের কমেন্ট পড়ে নিই আর কি। আর এদিকে হচ্ছে বাসনগুলো এগুলো কিন্তু সব কালকের ছিল, আর গোছাবো গোছাবো করে গোছানো হয়নি, তো ভাবলাম তাহলে গুছিয়ে নিই এখনই আর কি, তো সেই জন্যই গুছিয়ে নিচ্ছি। তো এদিকে বাসন গোছাতে গোছাতে আমার আবার ডালটাও প্রায় হয়ে এসেছিলো আর কি। তো ডালে দেবো হচ্ছে ফোড়ন দেবো আর কি, কারণ ডালটা এদিকে হয়ে গেল। তো এদিকে দেখো লাউ ডাল, তো তো একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো এই ডালটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো, আর লাউগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে, আর কিছুক্ষণ ফুটিয়ে নিলে তাহলেই ডালটা হয়ে যাবে আর কি। তারপরে এই যে রান্না তো হয়ে গেল, আর আলু করলা সেদ্ধ দিয়েছি বললাম, এটাই হচ্ছে আজকের রান্না আর কি। তো এইদিকে রান্না বান্না হয়ে গেল, তারপর ভাবলাম তাহলে রান্নাঘরটা একটু পরিষ্কার করি আর ওভেনটা একটু পরিষ্কার করি। আর এদিকে বেশি কিছু যেহেতু রান্না করিনি না, তো এদিকে স্কুলের জন্য অনেকটা সময় আছে। তো বাবানের বাবা বললো কি পরে খাবো, এত সকালে খাবো না, যেহেতু লাউ ডাল করতে আর ডাল করতে আর কতক্ষণ লাগে তাই না, আবার ডাল আর ভাত করতে আর কি দুই দিকে বসিয়ে দিলে খুব একটা সময় লাগে না আর কি। তো সেই জন্য আর কি একবারেই হয়ে গেল আজকে, মানে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো ওইদিকে বাবানের বাবা আবার বাবানকে পড়ানো শেষ করে বাইরে অনেক ঘাস হয়েছে আর কি, এর আগে একদিন ঘাস কিছুটা পরিষ্কার করেছে, তো সেই জন্য ভাবলাম তাহলে আজকেও তাহলে ঘাসগুলো পরিষ্কার করে নিই। তো এদিকে আমিও ভাবছি তাহলে দুজনে মিলে করে নেবো, তাড়াতাড়ি হবে। তো ভাবলাম এদিকে রান্নাঘরের যা কাজকর্ম আছে সবটা সেরে নিই, তারপরে চলে যাবো বাইরে ঘাস পরিষ্কার করতে। তো কিছু বাসনগুলো আছে, তাহলে বাসনগুলো মাজবো আর কি। আগে হচ্ছে এদিকে আমি মানে রান্নাঘরটা এই সাইডটা পরিষ্কার করব। তো এদিকে রান্নার ওখানে যে তরকারিগুলো ছিল আমরা রাখি আর কি এখানটা, তো সেটা আর কি ভালো করে সব কিছু রাখলাম, রেখে তারপর এখন এটা একটু মুছে নিচ্ছি আর কি। তো ওয়ালের যে টাইলসগুলো আছে সেগুলোও মুছে নেব। আগে হচ্ছে এই দিকটা মুছে নিই, তারপর ওগুলো মুছবো আর কি। তো এই ওয়ালের টাইলসগুলো মুছে নিই, কারণ অনেক সময় তরকারিগুলো না ছিটে যায়, তখন আর সঙ্গে সঙ্গে মোছা হয় না, থেকেই যায় দাগটা। তো ওই মুছে নিলে বেশ সুন্দর পরিষ্কার থাকে। তারপরে বাসনগুলো আছে ওগুলো মেজে নেব, তাহলেই হচ্ছে আজকে হয়ে যাবে আর কি। তো এই যে এখন হচ্ছে এদিকে তরকারিগুলো সব জায়গা মতো আবার রাখলাম আর কি, কারণ হচ্ছে এদিকটা ঢেকে নেবো, কারণ এদিকে ডাল আছেই আজ, মানে আলু সেদ্ধ দিয়েছি, আর আগের হচ্ছে একটু আমের চাটনি ছিল ফ্রিজে, ওটা দিয়ে আজকে হয়ে যাবে আর কি। তো এই যে সকালবেলা হচ্ছে এই যে বাসনগুলো যে কটা হয়েছে রান্না করতে করতে খুব একটা তো বাসন হয়নি, যেহেতু খুব এক কিছু রান্না তো সেরকমভাবে কিছুই করিনি আর কি। তো যে কটা বাসন ছিল সে কটাই আর কি মেজে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে এখন এই যে ধুয়ে ধুয়ে সব কিছু রাখছি আর কি। ধুয়ে রাখার পর তারপরে একটু ওভেনটা পরিষ্কার করে নেবো, তারপরে চলে যাব বাইরে ঘাস পরিষ্কার করতে। তো যাই হোক, এবার দিদিভাইয়ের কমেন্টগুলো পড়ে নিই। তো এমডি রাইট চ্যানেল থেকে বলেছে, তোমার কথাগুলো খুব সুন্দর, তুমি সব কাজ গুছিয়ে করো আর কথাও খুব সুন্দর করে গুছিয়ে বলো, খুব ভালো লাগলো তোমার ব্লগ ভিডিওটা, thank you দিদিভাই, অনেক ভালোবাসা। জ্যোৎস্না কারিগর দিদিভাই বলেছে, দিদিভাই তোমার বরের নাম কি? তো আমার বরের নাম হচ্ছে মনোজ, মনোজ রায়। তো যাই হোক, সাথী ঘোষ বোন বলেছে, দিদিভাই খুব ভালো লাগলো, আমি তোমার থেকে ছোট। তো যাই হোক, আমি তো জানি না, মানে বুঝতে পারিনি তুমি আমার থেকে ছোট হবে কি না, তাই তোমাকে দিদিভাই বলে ফেলেছি, কিছু মনে করো না, এবার থেকে বোন বলেই ডাকবো। তো সামিয়া সাদিয়া চ্যানেল থেকে বলেছে, দিদিভাই আজকের ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়েছে, তুমি আরও আরও সুন্দর সুন্দর ভিডিও দাও, প্রতিদিন তোমার ভিডিওর আশায় আমি বসে থাকি। Thank you দিদিভাই, অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য আর এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আরও কিছু দিদিভাইরা কমেন্ট করেছে, Susmita Das Maharana, Priyanka Pratima lifestyle, authentic Bengali blog, simple Sabali Biswas, blogger Damayanti, Rupsa Goswami, Shreyasi blog, Bishad Hossain, Jharnadhara blog. সবাইকে thank you, অনেক অনেক ভালোবাসা যারা যারা কমেন্ট করেছে সবাইকে। তো ওইদিকে বাবানের বাবা তো ঘাস পরিষ্কার করলো, ওই দিকটা পরিষ্কার করলাম, করে তারপর এদিকে যে ফুলের গাছগুলো লাগিয়েছিলাম নয়নতারার, তো সেখান দিয়েও না প্রচুর ঘাস হয়েছে জানো তো। তো ভাবলাম সেগুলোও পরিষ্কার করে দিই, ছোটো ছোটো অনেক ঘাস বেরিয়েছে, আর আরও না ছোটো ছোটো ঘাস আছে যেগুলো পরিষ্কার করা একদমই যাচ্ছিলো না। তো ভাবলাম একটু বড় হোক তারপরে ওগুলোও পরিষ্কার করে নেবো। তো এদিকে ঘাস পরিষ্কার করে খাওয়া দাওয়া করে তারপরে বাবানের বাবা স্কুলে চলে গেছিলো। তো স্কুল থেকে যেহেতু পরীক্ষা খুব তাড়াতাড়ি সাড়ে বারোটায় ছুটি, তো তো বাবানের বাবার বাড়িতে আসেনি, থেকেই গেছিলো। তো আসার পথে বাবানকে আবার পরীক্ষা শেষ করে নিয়ে আসলো। আসার পথে আবার দেখি এই যে মিষ্টি আর সিঙ্গারা নিয়েছে, নিয়ে এসছে আর কি।
কারণ এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত পরীক্ষা হয়েছে আর কি। তো পরীক্ষা শেষ করে একবারেই এসছে। তো এদিকে তিনজনে মিলে নিয়ে নিচ্ছে, যখন নিয়ে এসছে আর কি। তো আমি আবার সিঙ্গারা খেতে পছন্দ করি, আমার জন্য আবার এক্সট্রা একটা বেশি নিয়ে এসে, তার জন্য আমি দুটো নিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি।